আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দুবাই দুবাই হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনের অনেক বড় একটা স্বপ্নের জায়গা। দুবাইতে মানুষ মনে করে কি ওখানে গিয়ে আমি ভালো থাকবো বা দুবাইতে গিয়ে ভালো কিছু করব। দুবাইটা নিয়ে কিন্তু মানুষ স্বপ্ন বোনে। আজকে আপনাদেরকে দুবাইয়ের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক বড় গুড নিউজ দেবো। দুবাইতে কিন্তু বর্তমানে অনেক জটিলতা চলতেছে। জটিলতাগুলো হচ্ছে দুবাইতে লেবার ক্যাটাগরি ভিসা বন্ধ, দুবাইতে ট্রান্সফার ভিসা বন্ধ, দুবাইতে হাই প্রফেশন ভিসা বন্ধ, দুবাইতে ভিজিট ভিসা বন্ধ, দুবাইতে ফ্যামিলি ভিসা বন্ধ। এই যে ভিসাগুলো বন্ধ, এই বন্ধের মধ্যে দিয়েও কিন্তু ফ্রি জোনের কিছু ভিসা চালু ছিল বা কিছু ভিসা আমরা করেছি, আমাদের অনেক লোক গিয়েছে, আপনারা দেখেছেন। আবার নতুন করে আমরা ট্রান্সগার্ড কোম্পানির বেশ কিছু ভিসা পেয়েছি এবং সামনেও পাবো। আপনাকে আজকের আমি এই ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু টিপ দেব। টিপসগুলো হচ্ছে আপনি কিভাবে দুবাইতে দ্রুত সময়ের মধ্যে যেতে পারবেন এবং কোন কোন ভিসা কোন কোন ক্যাটাগরিতে যেতে পারবেন। বর্তমানে আমরা দুবাই সহ বিভিন্ন দেশের ভিসা করছি। একটুখানি বলে নিচ্ছি বর্তমানে আমাদের মাধ্যমে আপনারা কোন কোন দেশে যেতে পারবেন। দুবাইতে যেতে পারবেন, ট্রান্সগার্ড কোম্পানির কাজ হচ্ছে। কম্বোডিয়াতে যেতে পারবেন বিজনেস টু ওয়ার্কে, মাত্র পনেরো দিনের ফ্লাইট। মিশরে যেতে পারবেন বিজনেস টু ওয়ার্কে, মাত্র পনেরো দিনের ফ্লাইট। লাওসে কাজ হচ্ছে, মালয়েশিয়াতে কাজ হচ্ছে, মালয়েশিয়াতে সাবা সারওয়াকে যেতে পারবেন আমাদের মাধ্যমে। ইউরোপের মধ্যে সার্বিয়া এবং বেলারুশে যেতে পারবেন। এই দেশের কাজগুলো বর্তমানে আমাদের মাধ্যমে হচ্ছে, আমরা করছি, আপনারা যেতে পারবেন। তবে দুবাইতে আমরা যে কাজগুলো করছি সেগুলো হচ্ছে বর্তমানে শুধু ট্রান্সগার্ড কোম্পানি আমাদেরকে ভিসা দিচ্ছে। ট্রান্সগার্ড কোম্পানি ছাড়া আমাদেরকে অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত ভিসা দিচ্ছে না বা ভিসা দেয় নাই। আমরা আপনাদেরকে অন্য কোনো কোম্পানি ভিসা দিতে পারবো না। তবে দুবাইতে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে তিন থেকে চার মাস বা পাঁচ মাস পর্যন্ত সময় লাগতে পারে। বর্তমানে দুবাইয়ের ভিসা নিয়ে কিন্তু অনেক সময় লাগছে এবং এই সময় দিয়ে আপনাকে দুবাইতে যেতে হবে। দুবাইতে বর্তমানে general cleaner, helper, mason, steel fixer, electrician এই রিলেটেড জবগুলো, এই রিলেটেড কাজগুলো বা এই রিলেটেড জবগুলোতে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। দুবাইতে কিন্তু অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিতে হবে। দুবাই থেকে যে ডেলিগেট আসে, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে সিলেক্ট হয়ে তারপর আপনাকে দুবাইতে যেতে হবে। তাই আপনারা দীর্ঘদিন ধরে যারা দুবাই যেতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা আপাতত জেনারেল ক্লিনার, জেনারেল হেল্পার এগুলোতে ইন্টারভিউ দিতে পারেন। এগুলোতে যদি আপনি ইন্টারভিউ দেন তাহলে এগুলোর ভিসা আপনার হবে, আপনি যেতে পারবেন। এগুলোতে ইন্টারভিউ দেওয়ার জন্য আমাদের প্রত্যেক সপ্তাহে ইন্টারভিউ হচ্ছে বৃহস্পতিবার। আপনারা বৃহস্পতিবার ইন্টারভিউ দিতে পারেন। যারা দেশের বিভিন্ন জায়গায় থাকেন বা ঢাকার আশেপাশে থাকেন, প্রতি বৃহস্পতিবার আমাদের ইন্টারভিউ চলে ট্রান্সগার্ড কোম্পানির।
General cleaner, general helper, mason, steel fixture, electrician, এই রিলেটেড জবগুলোতে আপনারা চাইলে ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউতে সিলেক্ট হয়ে তারপর দুবাইতে আমাদের মাধ্যমে যেতে পারবেন। আমরা কিন্তু দুবাইতে ভিসার আগে এক টাকাও পেমেন্ট নিচ্ছি না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে। দেখেন, দুবাইয়ের জন্য যারা পাসপোর্ট জমা দেন বিভিন্ন জায়গায় বিভিন্ন এজেন্সিতে, আপনাদের কাছ থেকে কিন্তু টাকা নেয় বা কোনো একটা জামানত নেয়। আমরা কিন্তু কোনো জামাত জামানতই নিচ্ছি না, সম্পূর্ণ পেমেন্ট ছাড়াই আমরা দুবাই ভিসা করতেছি। তবে সম্পূর্ণ পেমেন্ট ছাড়া দুবাই ভিসা করার পর আপনারা যদি দুর্বলতা মনে করে আমাদের ভিসা হওয়ার পর না যান, সেটা হচ্ছে আপনাদের ব্যর্থতা। এমন অবস্থান হয়েছে দুবার ভিসা পাওয়ার পরও দুবাইতে লোক যায় নাই বা যাচ্ছে না, এমন সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। তাই আপনাদেরকে বলবো, যারা দুবাই যেতেই চাচ্ছেন, যেহেতু আমরা টাকা নিচ্ছি না, সময় দিলে আমরা আপনাদেরকে ভিসা করে দিতে পারবো। আমাদেরকে তিনশো টাকার স্টাম্পে লিখিত দিয়ে যেতে হবে, আপনারা ভিসা হওয়ার পর যাবেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের কাজগুলো করে দিতে পারবো। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ অনেকক্ষণ আমার সাথে থাকার জন্য। নেক্সট ভিডিওগুলো ফলো করবেন, আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেবো। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।